আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আজকের খেলা কিন্তু এই যে ভাসমান যে সাঁকো আছে, এই সাঁকুর উপর দিয়ে যে কিনা সব থেকে কম সময়ের ভিতরে সাইকেল নিয়ে ওই পার থেকে এই পিতা পর্যন্ত আসতে পারবে, সেই কিন্তু হয়ে যাবে আমাদের, সেই কিনা হয়ে যাবে আমাদের প্রথম বিজয়ী। আর তার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটি বাইসাইকেল। আর যারা যেতে পারবে না তাদের জন্য রয়েছে পরিবেশ বান্ধব গাছের চারা। চলুন খেলা শুরু করা যাক। আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। দেখা যাক একজন কিন্তু সাইকেল নিয়ে তার, হ্যাঁ, ও ও সে কিন্তু অবশেষে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। দেখা যাক আমাদের পরবর্তী প্লেয়ার কি, ও সে শুরুতে ডিসকোয়ালিফাই হয়ে গেল। দেখা যাক খেলা শুরু হয়ে গেছে, সে কি করে। ও সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেল। খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল। দেখা যাক সে কি করতে পারে। ও সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ও সে কিন্তু শুরুতে ডিসকোয়ালিফাই হয়ে গেল। চলুন আমরা পরবর্তী প্লেয়ারের কাছে চলে যাই। নেক্সট। আমাদের খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল। দেখা যাক, দেখা যাক সে, ও ও অনেকটা আসার পরে কিন্তু সে পরে গেল। খেলা কিন্তু শুরু হয়ে গেল। আবারও দেখি হুজুর কোন পর্যন্ত চলে গেল। ও অবশেষে কিন্তু হুজুরও ডিসকোয়ালিফাই হয়ে গেল। খেলা কিন্তু শুরু হয়ে গেল। ও মা গো, খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল। দেখা যাক সে কি করতে পারে। ও মাঝামাঝি অবস্থানে এসে কিন্তু সেও ডিসকোয়ালিফাই হয়ে গেল। খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেছে। ও হ্যাঁ, খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেছে। দেখা যাক সে কিন্তু চলে আসতেছে, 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 আসতেছে। 7 সেকেন্ড, 8 সেকেন্ড, 27 পয়েন্টে কিন্তু সে তার সীমানা অতিক্রম করতে পেরেছে। খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল। দেখা যাক, দেখা যাক সে কিন্তু ও মাঝ বরাবর এসে কিন্তু উনিও ডিসকোয়ালিফাই হয়ে গেল। আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী প্লেয়ারের কাছে। নেক্সট। খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল, আবারও শুরু হয়ে গেল। ও ও ও সে কিন্তু মাঝ বরাবর আসতে পারলো না, তার আগেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেল। খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল, খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল। ও সে কিন্তু অবশেষে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী প্লেয়ারের কাছে। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। সেকেন্ডটা কাটা কিন্তু ও বা ও সে এসে কিন্তু দাঁড়াতেই পারলো না, তার আগেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেল। আমরা কিন্তু চলে যাব পরবর্তী প্লেয়ারের কাছে। চলুন, খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও সেও কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেল। খেলা কিন্তু শুরু হয়ে গেল। দেখা যাক, ও আমি ঘুরতে ঘুরতে এসে পড়ে গেল। রেডি?
খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক সে কি করতে পারে। অবশেষে কি সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে আসতে পারে কিনা, আসতে পারে কিনা। 7 সেকেন্ড, সে কিন্তু তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে মাত্র 7 সেকেন্ড 17 পয়েন্টে। খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল। দেখা যাক, দেখা যাক সে কি করতে পারে, দেখা যাক। ও, সে কিন্তু, খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক সে কি করতে পারে। ও, সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেল। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাক, খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু যেতে হবে। ও, সে কিন্তু ব্যথা পাইছেন? হ্যাঁ, যাই হোক, সে অবশেষে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। উরাত কিন্তু কাঁপতাছে। ও মাই গড, শুরুতেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেল। আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী প্লেয়ারের কাছে। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। যাই হোক, ও, সেও কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেল। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। উনি কিন্তু এখনই 3 সেকেন্ড খেয়ে ফেলেছে। ও, সে কিন্তু শুরুতেই ডিসকোয়ালিফাই হয়ে গেল। এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী প্লেয়ারের কাছে। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও, মাত্র 5 সেকেন্ড 32 পয়েন্টে কিন্তু সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে। প্রিয় দর্শক, আমাদের এই সীমানা কিন্তু একজন মাত্র 5 সেকেন্ড 32 পয়েন্টে কিন্তু সীমানা অতিক্রম করেছে। আপনার কিন্তু তার চেয়েও দ্রুত সময়ের ভিতরে যদি আপনি সীমানা অতিক্রম করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য আমাদের এই বাইসাইকেলটি অপেক্ষা করতেছে। খেলা শুরু করা যাক। খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেল। দেখা যাক উনি কি খুব অল্প সময়ের ভিতর আসতে পারে কিনা, খুব অল্প সময়ের ভিতরে আসতে পারে কিনা। ও, উনি কিন্তু সীমানা অতিক্রম করতে পেরেছে মাত্র 7 সেকেন্ড 17 পয়েন্ট। এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী প্লেয়ারের কাছে। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক। ও মাই গড, সে কিন্তু শুরুতেই ডিসকোয়ালিফাই হয়ে গেল। দেখতে দেখতে কিন্তু আমাদের আজকের খেলা শেষ হয়ে গেল। আর আমাদের আজকের খেলার প্রথম বিজয়ী কিন্তু হয়েছে আকাশ। এদিকে আসেন। তিনি কিন্তু মাত্র 5 সেকেন্ড 32 পয়েন্টে কিন্তু আমাদের সীমানা অতিক্রম করতে পেরেছে। ওনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটি বাইসাইকেল। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আর যারা কিনা খেলায় অংশগ্রহণ করেছে, তাদের জন্য কিন্তু রয়েছে পরিবেশ বান্ধব গাছের চারা, বিভিন্ন প্রজাতির ফল গাছের চারা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।